আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের বিষয় আপনাদের জন্য একটা দুর্দান্ত বিষয়, অবশ্যই জানা থাকা দরকার। কবুতর একটা হাতে নেই, তারপর আপনার সাথে কথা বলি। কবুতর অনেকবার দেখছেন আমার হাতে এই কবুতরটি, কারণ এটা নিয়ে ভিডিও করতে মজা, তাই এটা নিয়েই আমি ভিডিও করি। তো আপনাদের উদ্দেশ্যে বলার, অনেকেই অনেকভাবে অনেক কবুতর সংগ্রহ করেন। কবুতর সংগ্রহ করাটাই বাঞ্ছনীয়। বুদ্ধিমান যে, সে অনেক কবুতর সংগ্রহ করে না। ভালো মানের একটি পেয়ার যদি কেউ সংগ্রহ করে থাকেন, মেন ব্লাড লাইন হয়ে থাকে, ভালো ওস্তাদের ব্লাড লাইন হয়ে থাকে, তাহলে অনেক কবুতর সংগ্রহ করার দরকার নেই। অনেকেই আছেন যত কবুতরই কিনেন না কেন, মেন কবুতর পেতে হলে অবশ্যই আপনাকে চ্যাম্পিয়ন কবুতর দরকার। চ্যাম্পিয়ন কবুতরের ব্লাড লাইন ছাড়া, চ্যাম্পিয়ন কবুতর ছাড়া কখনোই চ্যাম্পিয়ন হওয়া যায় না। মনে রাখবেন, মাইন্ড it. অনেকেই আছেন প্রচুর প্রচুর কবুতর সংগ্রহ করেন। শুধু বাংলাদেশের কথা বলবো না, পাকিস্তান, ইন্ডিয়া, দুবাই, বিভিন্ন কান্ট্রিতে তারা অনেক কবুতর সংগ্রহ করেন। 400, 500, 600 কবুতরও সংগ্রহ করেন। এর মধ্যে কি চ্যাম্পিয়ন কবুতর কয়জনের ভাগ্যে যায়, যায় কিনা সন্দেহ আছে। সন্দেহ পাওয়া যাবে কিনা দুই একটা চ্যাম্পিয়ন কবুতর, সেই ব্লাড আসলেই সন্দেহ আছে। কিন্তু কথা এটা না, অনেক শয়ে শয়ে কবুতর কেনার পরেও হয়তোবা এক থেকে দুইটি কবুতর চ্যাম্পিয়ন কবুতরের ব্লাড লাইন পাওয়া যায়। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, কবুতরের শখ না করাইলেই নয়, তাই শখ করাইতেছি। এই কবুতরটা আমার ভিডিও যারা সব সময় দেখেন তারা কবুতরটা সম্পর্কে অবগত আছেন। ফেদার দেখছেন, যারা বুদ্ধিমান তারা ফেদার দেখেই চিনে ফেলে কবুতরের কোয়ালিটি, কবুতরের মেন আসল ব্যাপার স্যাপার। ভাইব্রেশন করতেছে, দম।
চারি সাদা, এটা কি? আগুন। এটা আগুন। এটা হচ্ছে গিয়ে আমার আলী আউয়ালের একটা মেল কবুতর, আলী আউয়াল। এটা 35 আউয়াল না, আলী আউয়াল টেডি, যেটা সারা দুনিয়াতে খুব রেয়ার, যেই কবুতরটা সবার কাছে নাই বললেও চলে। তো যাই হোক, কথা টপিক এটা না, টপিক হচ্ছে আপনারা চ্যাম্পিয়ন কবুতর ছাড়া, ওই কবুতরের ব্লাড লাইন ছাড়া কখনোই চ্যাম্পিয়ন হওয়া সম্ভব না। আর চ্যাম্পিয়ন কবুতরটা তখনই পাওয়া যায় যদি পিওর ব্লাড লাইনের ভালো ওস্তাদের কোনো ব্লাড কবুতর আপনাদের কাছে থেকে থাকে, সেই কবুতর থেকে যেই কবুতর তৈরি করবেন সেটাই চ্যাম্পিয়ন কবুতর হয়ে যাবে। হাজার কবুতর সংগ্রহ করার দরকার নেই, অনেক অনেক কবুতর কিনবেন, হয়তো ভাগ্যগুণে এক থেকে দুই একটা কবুতর ভালো মানের পেতে পারেন যা চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে। তো বন্ধুরা, অনেক কথার মাঝে আর কিছুই বলতে চাই না। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।